গুরুত্বপূর্ণ এবং আছেন ওনারা এই জিনিসটা আরো ভালোভাবে বলতে পারবেন আমি যতটুকু আমার অবস্থান থেকে আমি দেখেছি যে রমজান আমাদেরকে সংযম হতে রমজান আমাদেরকে শিখায় কিভাবে আমরা মানবিক দৃষ্টিকোণ দিয়ে মানুষের পাশে দাঁড়াতে পারি শুধু বোধহয় মানুষই নয় আল্লাহর সৃষ্টি প্রতিটি সৃষ্টির পাশে যাতে আমরা যেহেতু আল্লাহ আমাদেরকে মানুষ সৃষ্টি সেরাজীব হিসাবে সৃষ্টি করেছেন আমাদের দায়িত্ব নিশ্চয়ই প্রকৃতির যা কিছু আছে যা যা আল্লাহর সৃষ্টি সবই আল্লাহ সৃষ্টি আমাদের আশেপাশে যা আমরা দেখি যা আমরা যতটুকু জানি সেই সৃষ্টিকে যতটুকু সম্ভব সৃষ্টির পাশে দাঁড়ানো সেটিকে রক্ষা করা বা সেটিকে সহযোগিতা করা সেটিকে যত্ন নেওয়া কথা রক্ষা আল্লাহ করবেন আল্লাহ সৃষ্টিকে কে সেটিকে যত্ন নেওয়া এটি আমাদের রমজান আমাদেরকে শেখায় এখানে উপস্থিত সম্মানিত ওলেমা মাসায়কগণ আছেন একজন মুসলমান হিসাবে আমার কাছে একটি প্রশ্ন বারে বারেই ঘুরপাক খেয়েছে আমরা দেখেছি খ্রিস্টান সম্প্রদায় সারা বিশ্বে সারা বিশ্বে তাদের বড়দিন একই দিনে পালন করে আমি এখানে উপস্থিত ওলেমা মাসায়কগণকে অনুরোধ করব শুধু আপনাদেরকে নয় সারা দেশে আরো অনেক অনেক আহ আছেন আমরা চিন্তা করে দেখতে পারি কিনা আমরা আলোচনা করে দেখতে পারি কিনা যে বাংলাদেশের মানুষ সারা বিশ্বের মানুষের সাথে একই দিনে আমরা একসাথে রোজা এবং ঈদ পালন করতে পারি কিনা আহ বিজ্ঞানের যুগে এটি করা সম্ভব কিনা কোনো উপায় আছে কিনা এই বিষয়টি আপনাদেরকে আমি চিন্তা করার জন্য অনুরোধ করব আহ আমরা আলোচনা শুরু করার আগেই একটি আয়াত শুনছিলাম কোরআনে এবং সেই আয়াতের মূল বৈশিষ্ট্য হচ্ছে যে আমরা মানুষকে আমাদের আশেপাশে যত আমাদের সহকর্মী পরিবার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারাই আছেন তাদেরকে সৎ কাজের জন্য উৎসাহ দেওয়া এবং অসৎ কাজে নিরুৎসাহিত করা প্রিয় উপস্থিতিবৃন্দ আমার মনে হয় এটি আমরা যদি করতে সক্ষম হই যতটুকুই যার যতটুকু অবস্থান থেকে যতটুকু আমরা করতে সক্ষম হই না কেন তাহলে আমরা আমাদের যে যে প্রত্যাশিত প্রত্যাশিত সমাজ সমাজ আমাদের দেশ দেশ এবং ধীরে পর্যায়ক্রমিক ভাবে গড়ে তুলতে সক্ষম হব রমজানের এই দিনে প্রথম রমজানের এই দিনে আমরা আল্লাহর দরবারে আবারও হাত তুলি আসুন আল্লাহর দরবারে হাত তুলে আমরা নিজেদের জন্য নিজেদের বাবা মা আত্মীয় স্বজন এখানে আমাদের যারা এসেছে তারা যে আপন হারিয়েছে তাদের সকলের জন্য হাত তুলে আল্লাহ আল্লাহ মাতৃভূমি যেটি আমাদের প্রথম এবং যেটি আমাদের শেষ ঠিকানা সেই মাতৃভূমিকে যেন আল্লাহ একটি রহমত দেন যে রহমতের কারণে আমরা প্রতিটা মানুষ এই দেশের প্রতিটা মানুষ যাতে শান্তিতে আমরা থাকতে পারি সেই রহমত